ঠকছি তো বেটা তোর লাগি, কালকে ঠকছি।
Stop your mouth, mind your language. তোরে আমি একটা কথা কই, ওই নেলার বিষয়ে আর আমার লগে কোনো কথা কবি না।
অকি, তোর কথা কইবি নাকি? কালকে তুই শটটা দিলেই তো গোলটা হয়ে যেতে।
এই, বল তো দেথো, বল তো দেথো, বল ওই বল থ দিয়ে দেখছো তোরা, হ্যাঁ?
এ মানদেটা, তুই মোকে পেলে আর না, বল তোর পারদার না, তুই শট দিবি না?
হ্যাঁ, আমি তোকে লালের প্লেয়ার। সারা মাঠে বল একটা, এত বড় মাঠের মধ্যে বল থাকে একটা, 8-10টা বল থাকবে। এবার আমি একজন একুল একটা লই দৌড় দেবে, আমি অকুল লই একটা দৌড় দেবো। হ্যাঁ না, একটা বল, এই তোর লেরের পেতালা আমার লাগে বুঝবি না, ও বল আমি খেলাম না, আমার আর বলাবি না তোরা, যা।
এ মাল্লোটার কথা শুনছো, মাঠের মধ্যে বলে বল থাকবে চারটে পাঁচটা।
এ, তুই এনজা হো, হো, মাথাটা কিন্তু নষ্ট আছে, বুঝছো? এ, হায়ালে খেলেছি, হায়ালে। বলালে সাত আটটা, খালি যে যাইতে পারি মার খাই মার। আর রোমান একটা লিক লইছো, যাইতে যা, সর।
মাথাটা বলে এখন গরম হয় না, মাথাটা ওরে বলে হায়ার এনেছে খেলতে।
এ, মেসি চিনো মেসি? ও বাল পায়ে পায়ে ঘুরাইছি আজীবন, তারপর পায়ে কোনো আর বল নিতে পারে না, বুঝছো? ওই বল খাওয়া মরে গিয়েছে, যাইতে যা।
এ বেটা, এ তোর একাল থাবর মারিয়া দাঁত হালাই দিম। এটা নাজমুলের দাঁতে খেলা হে, খেলা হে। মাঠের মধ্যে বল থাকবে সাত আটটা। এ ভাই, আমি আর কমে কমে হায়ারে খেলছেন কয় না, আমি কর, কর।
এই, stop your mouth, stop your mouth, mouth খুব ব্যথা হয়ে গেছে। আমি আর তোর লগে কথা কইতে চাই না, বুঝছো?
ওলে বাবা, এবার ইংলিশও ফুটায়। এ মাল্লোটা, জীবনে ফুটবল খেলছো? ও আবার মেসির পিছে পিছে ঘুরে।
এ লাস্ট তোর মেসি মুসি বেটা, তুই আমার খেলা হিয়াও। এবার না, এই নলা দেখছো নলা, এক শট দিয়ে মানে আষ্ট নয়টার পাও ভাঙ্গে লাইছি বেটা, তুই আমার খেলা হিয়াই দে জোর গুড়া করার রোমা।
<laughs> ওরে বাবা, মাঠে চার পাঁচটা আশারে দিলে ওরে পাড়াই মারিয়ে লাইবে, ও সাত আটটা মানুষের ঠ্যাং ভাঙ।
থাক না, তো বালের গুড়া করা লাগে, বাল পেঁচাল পড়তে বেটা। আইস, মাঠে আইস, সাত আটটা বল ছাড়া মাঠে আবি না, তোকে লাগে খেলা হইবে মাঠে, আইস তোরা। দেখ কি হলো।
দেখ দি, দেখ দি, খেলার পরে এখন লাগে কি, ওরে ধরে এখন পারান লাগে না।